আমি ঠাকুরের জন্য এইটা থেকে রাখি বাঁধা বানাবো। প্রথমে সমান করে কাঁচি দিয়ে কেটে নিলাম, এই যে এতটা মতো নিয়ে ঠিক এইভাবে দিয়ে আমি রাখিটাকে তৈরি করব। এই যে এই পেস্টটা দিলাম, ঠিক এইভাবে ধরে একটু বেঁকিয়ে সমান করে দিলাম। তারপরে ত্রিভুজের মতো করে এদিকে একটা পাক দেব, এদিকে একটা পাক দেব, একটু টাইট করে এইভাবে বানাবো। ঠাকুরকে রাখি পরাবো বলে আমি বাড়িতে হাতেই তৈরি করছি। এভাবে পুরো পেঁচিয়ে পেঁচিয়ে দিলাম। হাফ হাত মতো করে কেটে নিয়েছি। প্যাচটা দেখুন, শুধু প্যাচটা দেখলে বুঝতে পারবেন। একটু টাইট করে করে বানাবেন। পুরোটা বানানো হয়ে গেছে। এবার এটা ছেড়ে দেবো, দেখুন ঠিক এরকম হবে। এইবারে এই নিচের ল্যাজ দুটোকে ধরে একটা দিয়ে এরকম করে টানবো, একটা ধরে রাখবো, তো এরকম করে পুরো টেনে দেবো। দেখুন কত সুন্দর গোলাপটা হলো। এবারে এখানটা একটা সুতো দিয়ে টাইট করে বেঁধে দেবো মাথাটা, যাতে না খুলে যায়। এরকম করে বেঁধে নেব। বানানোটা হয়ে গেছে। এবারে কাঁচি দিয়ে সমান করে কেটে নেব সুতোটা। পয়সা দিয়ে আমরা রাখি তো বাজার থেকে অনেকেই কিনে নিয়ে আসি, কিন্তু এবারে এরকম করে ঘরে বসে বানালে কেমন হয়। আর এই যে রেখে দিয়েছি এটা হাতে বাঁধার জন্য। আর একটা লেচি খুলে নিলাম, নিয়ে এবারে সুতো দিয়ে এটাকে সেলাই করে নেব।
এই পাশ থেকে ঠিক এইভাবে সুতো দিয়ে ঠিক এতখানি অন্তর অন্তর সেলাইটা করে নেব। ঠিক আমি যেরকম করে করছি আপনারাও এরকম করে করবেন। পুরোটা করে নিলাম সূচ দিয়ে, গোল করে দেখে নেব। এতখানি গোল মতো করে এবারে কেটে নিচ্ছি কাঁচি দিয়ে সমান করে। এবার এটাকে এই মাথা আর ও মাথা বেঁধে নেব, বেঁধে নিয়ে আবার পরেরটা দেখাচ্ছি। এইভাবে পিচবোর্ডটার ওপরে ছোট ছোট করে কুচিয়ে এইভাবে সেলাই করে নিচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই জন্য আমি অল্প অল্প করে দেখাচ্ছি। এই যে করে নিয়ে এবার ভেতর দিয়ে সেলাই করে দিচ্ছি। যে গোলাপটা করে রেখেছিলাম সেই গোলাপটা মধ্যিখানে পিচবোর্ডটা একটু ফুটো করে এর ভেতর দিয়ে ঢুকিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এই যে ফুটো করেছি, করে এই যে পিছন দিয়ে টানছি, এইভাবে আস্তে আস্তে ঢুকিয়ে দেবো। এই যে দেখুন, এই যে ভিতর দিয়ে ঢুকিয়ে দিলাম। এই যে হয়ে গেল রাখি, নিজেই বানাচ্ছি। পুরো টানা হয়ে গেছে, পুরো টানা হয়ে গেছে।
এই যে এই দুটো দিয়ে গোপালের হাতে বেঁধে দেওয়া হবে। আর এই যে রাখিটা বানানো হয়ে গেছে, মধ্যিখানে গোলাপ ফুল দিয়ে সবই এই এই দিয়ে কাজ করা। এই যে দুটো হাতে বাঁধবে বলে রেখে দিয়েছি। আর দেখুন কেমন হলো, পুরোটা কেমন হলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। রাখিটা ঠাকুরের জন্য তো সবাই বানান, কিনে নিয়ে আসেন, কিন্তু হাতে একবার বানিয়ে পরিয়ে দেখুন না কেমন লাগে। গোলাপ ফুল তৈরি করে আর একটা বানাচ্ছি, কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এবারে সেলাই করে নেব। পাপড়িগুলো এইভাবে বানাচ্ছি, বানিয়ে বানিয়ে সেলাই করে দেবো। আবার একটা কেটে নেব। এভাবে সব সমান করে কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি। এবার পর পর এগুলোকে একটা একটা করে এর সাথে সেলাই করে দেবো। সবই মন থেকে বানাচ্ছি, কেমন হচ্ছে আপনারা বলবেন।
এই যে আর একটা বানানো হয়ে গেল, দেখুন। এবার এটাকে সেলাই করে দেবো একসাথে। আমার তো দেখে ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে বলুন। এবারে দুদিকে দড়ি বেঁধে দেবো হাতে পরার জন্য। এবারে হাতে বাঁধার জন্য কেটে নেব। এটা সমান করে এর সাথে সেলাই করে দেবো।
হালকা হাতে এর সাথে সেলাই করে দিলাম।
আমার ভিডিওটা তৈরি করার জন্য কেউ নেই, একা একাই রাখি তৈরি করছে করতে হচ্ছে আর ভিডিওটা বানাতে হচ্ছে, তাই জন্য এই যে দুদিকে করে দিলাম। এবারে হাতে বাঁধার জন্য পুরো রেডি। দেখুন আর একটা রাখি বানানো হয়ে গেল। হাতে এইভাবে নানা রকমভাবে রাখি তৈরি করলাম। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আবারও একটা তৈরি করছি, এই জিনিস দিয়ে গোলাপ ফুল বানাচ্ছি। একেবারে সোজা, পুরোটা বানানো হয়ে গেল দেখুন। এবার এটাকে টেনে নেব। এই যে এবারে সুতো দিয়ে বেঁধে নেব।
কাঁচি দিয়ে কেটে এবারে গিট দিয়ে নিচ্ছি। এবারে কাঁচি দিয়ে কেটে নিলাম সমান করে, গিটটা বাঁধা হয়ে গেছে। এই যে গোলাপ তৈরি হয়ে গেল। এবার বাকিটা করব। আগেরটা লাল লেস দিয়ে করেছিলাম, এবারে সাদা লেস দিয়ে করব। লেসটাকে নিয়ে এবার সেলাই করে নেব। পুরোটা যদি আমি দেখাই, সেলাইটা আর পুরোটা দেখালাম না, তাহলে পরে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সাদাটা সুতো দিয়ে এ করে নিয়েছি। এবার এটা গিট বাঁধবো। গোলাপটা মধ্যিখানে দিয়ে গিট বেঁধে নেব। এই যে এরপরে এবারে বাকিটা করব। এই অবধি করা হলো, এবার বাকিটা করছি। একটা একটা করে এইভাবে ছোট ছোট করে সব কেটে নিয়েছি। কেটে নিয়ে এরকম ভাঁজ করে করে একটা একটা করে এর সাথে সেলাই করে নিচ্ছি। আবারও একটা নিলাম, ঠিক এইভাবে ভাঁজ করে নিলাম।
এইবারে এই সুতোর সাথে এই সুতোটা গিঁট দিয়ে নেব যাতে খুলে না যায়। আর একটা রাখি বানানো হয়ে গেল। দেখুন, এটার ভিতরে সাদা দিলাম, এটা আমি লাল দিয়ে করেছি, বড় পাপড়ি রেখেছি। এটা সাদা দিলাম, ছোট পাপড়ি রেখেছি, অনেকগুলো পাপড়ি করেছি। এইবারে এটা দিয়ে বেঁধে দেব। সেই সুতোটা দিয়েই, সুতোটা কেটে নিয়ে নিই। এবারে এর মধ্যে দিয়ে সেলাই করে দেবো। পুরোটা সেলাই দেখাতে গেলে ভিডিও করতে পারছি না, আমি একটুখানি কেটে দিচ্ছি। এর ভিতর দিয়ে নিয়ে এবারে সুতোটা বেঁধে দিচ্ছি। সুতোটা ছোট হয়ে গেছে, ওই জন্য বাঁধা যাচ্ছে না ঠিকঠাক। এই যে রাখিটা পুরো কমপ্লিট। এই যে দড়ি বেঁধে দিলাম।